ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা থাকবে মামলার দায়েরের স্থান, আঞ্চলিক এখতিয়ার কাকে বলে, স্থাবর সম্পত্তি সম্পর্কিত মামলা কোথায় দায়ের করতে হয়, ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারাধীন সম্পত্তির ক্ষেত্রে কোন আদালতে মামলা দায়ের করতে হয়, আদালতের আঞ্চলিক এখতিয়ার অনিশ্চিত হলে কোথায় মামলা দায়ের করতে হয়, ক্ষতিপূরণ এবং অস্থাবর সম্পত্তি সম্পর্কিত মামলা কোথায় দায়ের করতে হয়, এখতিয়ারের আপত্তি কখন উত্থাপন করতে হবে, রেস-সাবজুডিস কাকে বলে, বিচারাধীন মোকদ্দমা বা মোকদ্দমা স্থগিতকরণ বলতে কি বোঝায়, রেস-সাবজুডিসের শর্তসমূহ কী কী, রেস জুডিকাটা কাকে বলে, দোবারা দোষ বা বিচারিত বিষয় কাকে বলে, রেস জুডিকাটার শর্তসমূহ কী কী। তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি, মামলা দায়েরের স্থান। কোথায় আদালতে মোকদ্দমা দায়ের করতে হয় বা কোন দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়ের করতে হয় সেই সম্পর্কে দায়ের করতে হলে দুইটা বিষয় বিবেচনা করে নির্ধারণ করতে হয়। একটা হচ্ছে আদালতের আর্থিক এখতিয়ার এবং অন্যটি হচ্ছে আদালতের আঞ্চলিক এখতিয়ার। দেওয়ানি কার্যবিধির পনেরো থেকে তেইশ ধারায় দেওয়ানি আদালতের আঞ্চলিক এখতিয়ার নিয়ে আলোচনা করা হয়েছে। দেওয়ানি কার্যবিধির পনেরো ধারায় বলা হয়েছে, বিচার করার এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালতে প্রত্যেকটি মোকদ্দমা দায়ের করতে হবে। কোনটি সর্বনিম্ন আদালত সেটা নির্ধারণ করতে হবে আদালতের আর্থিক এখতিয়ার এবং মোকদ্দমার মূল্যমান অনুসারে। আঞ্চলিক এখতিয়ার বা টেরিটোরিয়াল জুডি জুরিসডিকশন কাকে বলে? আঞ্চলিক এখতিয়ার সম্পর্কে দেওয়ানী মামলার স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি, ক্ষতিপূরণ ইত্যাদি সম্পর্কিত হতে পারে। দেওয়ানী কার্যবিধির উনিশশো আটের ষোলো থেকে আঠারো ধারা পর্যন্ত স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা দায়ের কোথায় করবেন তা উল্লেখ করা হয়েছে। উনিশ ধারায় ক্ষতিপূরণ সংক্রান্ত মোকদ্দমা কোথায় দায়ের করবেন তা উল্লেখ করা হয়েছে। পনেরো থেকে উনিশ ধারা যে সকল ক্ষেত্রে প্রযোজ্য না সেক্ষেত্রে কোথায় মোকদ্দমা দায়ের করতে হবে তা বিশ ধারায় আলোচনা করা হয়েছে। একুশ ধারায় এখতিয়ার সম্পর্কে আপত্তি নিয়ে আলোচনা করা হয়েছে। স্থাবর সম্পত্তি সম্পর্কিত মামলা কোথায় দায়ের করতে হবে এটা ধারা ষোলো থেকে আঠারো পর্যন্ত বলা হয়েছে। ধারা ধারা ষোলো অনুযায়ী মোকদ্দমার বিষয়বস্তু যে আদালতের আঞ্চলিক সীমানার মধ্যে অবস্থিত সেই আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। সাধারণত স্থাবর সম্পত্তি সংক্রান্ত মোকদ্দমা যেমন স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার, স্থাবর সম্পত্তি ভাগবাটোয়ারা, স্থাবর সম্পত্তি সম্পর্কিত কোনো ক্ষতিপূরণের মামলা, আটক বা ক্রোকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারের জন্য মামলা সেই আদালতে দায়ের করতে হবে যেখানে উক্ত বিরোধীয় সম্পত্তি অবস্থিত। স্থাবর সম্পত্তি বন্ধকের ক্ষেত্রে স্থাবর সম্পত্তি খালাসের অধিকার হরণ বা ফোরক্লোজার বা বন্ধকি সম্পত্তি বিক্রয় উদ্ধারের মামলা, যেটাকে রিডেমশন বলে, সে আদালতেই দায়ের করতে হবে যেখানে মোকদ্দমা দায়েরের আংশিক বা সম্পূর্ণ কারণ উৎপত্তি হয়েছে। উদাহরণ, ক, খ এবং গ ঘয়ের বিরুদ্ধে তাদের পিতার সম্পত্তি বাটোয়ারার মোকদ্দমা দায়ের করতে চায়। বিরোধীয় সম্পত্তি যশোরে অবস্থিত, সুতরাং যশোর জেলা জজ আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। এখন যশোর জেলা জজ আদালতের কোনো বিচারিত কোনো বিচারিক আদালতে মোকদ্দমা দায়ের করতে হলে কোন আদালতে কোন বিচারিক আদালতে দায়ের করতে হবে সেই বিচারিক আদালতের আর্থিক এখতিয়ার এবং মোকদ্দমার বিষয়বস্তু অনুযায়ী নির্ধারণ করতে হবে যে কোন আদালতে দায়ের করতে হবে। যদি মোকদ্দমার আর্থিক মূল্য তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে আর্থিক এখতিয়ার অনুযায়ী মোকদ্দমাটি সিনিয়র সহকারী জজ আদালত যশোরে দায়ের করতে হবে। এটা Civil Courts Act two thousand twenty one অনুযায়ী করতে হবে। ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারাধীন সম্পত্তির ক্ষেত্রে কোন আদালতে মামলা দায়ের করতে হয়? ধারা সতেরো অনুযায়ী ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারে বিরোধীয় সম্পত্তি অর্থাৎ স্থাবর সম্পত্তি বা মোকদ্দমার বিষয়বস্তু অবস্থিত হলে মোকদ্দমা যে কোনো একটি আদালতে দায়ের করা যায়। আদালতের আঞ্চলিক এখতিয়ার অনিশ্চিত হলে কোথায় মামলা দায়ের করতে হবে? ধারা আঠারো অনুযায়ী যখন আদালতের আঞ্চলিক সীমানা অনিশ্চিত, অর্থাৎ যখন দাবি করা হয় যে কোনো কোন আদালতের আঞ্চলিক সীমানায় বিরোধী সম্পত্তি অবস্থিত তা অনিশ্চিত, তখন যে কোনো একটি আদালতে মোকদ্দমা দায়ের করা যায়। দেওয়ানি কার্যবিধির সতেরো এবং আঠারো ধারার মূল পার্থক্য হল, বিরোধীয় সম্পত্তি ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারে অবস্থিত, কিন্তু আদালতের আঞ্চলিক এখতিয়ার নিশ্চিত হলে সতেরো ধারা প্রযোজ্য হবে, কিন্তু যদি আদালতের আঞ্চলিক এখতিয়ার অনিশ্চিত হয় তখন আঠারো ধারা প্রযোজ্য হবে।
ক্ষতিপূরণ এবং অস্থাবর সম্পত্তি সম্পর্কিত মামলা কোথায় দায়ের করতে হবে? দেওয়ানি কার্যবিধির উনিশ ধারায় ক্ষতিপূরণ এবং অস্থাবর সম্পত্তি সম্পর্কিত মামলা কোন আদালতে দায়ের করতে হবে তার বিধান আলোচনা করা হয়েছে। কোনো ব্যক্তি বা কোনো অস্থাবর সম্পত্তির প্রতি এক আদালতের এখতিয়ারের স্থানীয় সীমানার মধ্যে ক্ষতি সাধন করা হলে এবং বিরোধীয় এবং বিবাদী যদি অপর আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে বসবাস করে বা ব্যবসা করে বা লাভজনক কাজ করে, বাদী দুই আদালতের যে কোনো একটিতে মামলা দায়ের করতে পারবে। অন্যান্য ক্ষেত্রে কোথায় মামলা দায়ের করতে হয়? যে সকল মামলার ক্ষেত্রে উপরোল্লিখিত বিধান প্রযোজ্য হয় না সে সকল মামলা অন্যান্য সেই সকল অন্যান্য মোকদ্দমার ক্ষেত্রে বিবাদী যেখানে বসবাস করে অথবা যেখানে মোকদ্দমার কারণ উৎপত্তি হয় সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে। উদাহরণ, এ ঢাকার ব্যবসায়ী, বি চট্টগ্রাম ব্যবসা করে, বি ঢাকাতে তার এজেন্টের মাধ্যমে এ এর পণ্য কিনেছে এবং একে অনুরোধ করেছে বাংলাদেশ বিমানে ডেলিভারি করতে। এ সে অনুযায়ী ডেলিভার করেছে। এ বি এর বিরুদ্ধে ঢাকাতে মোকদ্দমার কারণ উৎপত্তি স্থান যেহেতু ঢাকা, অথবা চট্টগ্রামে যেখানে বিবাদী বি বসবাস করে মোকদ্দমা দায়ের করতে পারে। এরপরে এখতিয়ারের আপত্তি কখন উত্থাপন করতে হবে? ধারা একুশ অনুযায়ী যে আদালতে প্রথম মোকদ্দমা দায়ের করা হয় সেই আদালতে প্রথম সম্ভাব্য সুযোগে এবং বিচার্য বিষয় নির্ধারণ করার সময় বা পূর্বে আদালতের এখতিয়ার সম্পর্কিত কোনো আপত্তি উত্থাপন করতে হবে। যদি তা না করা হয় এবং ন্যায় বিচারে উদ্দেশ্য ব্যাহত না হলে কোনো আপিল বা রিভিশন আদালত মামলা দায়ের স্থান সম্পর্কে কোনো আপত্তি মঞ্জুর করবে না। কিন্তু ন্যায় বিচার ব্যাহত হলে এবং ন্যায় বিচারের স্বার্থে আপিল বা রিভিশনের সময় আদালত এখতিয়ার সংক্রান্ত আপিল এখতিয়ার সংক্রান্ত আপত্তি গ্রহণ করতে পারে। এরপরে রেস সাবজুডিস এবং রেস জুডিকাটা সম্পর্কে আলোচনা। কোন কোন ক্ষেত্রে দেওয়ানি আদালত দেওয়ানি মোকদ্দমার বিচার করতে পারে না?
দেওয়ানী কার্যবিধির নয় ধারা অনুযায়ী বলা হয়েছে, দেওয়ানী আদালত সকল প্রকার দেওয়ানী মোকদ্দমার বিচার করতে পারে, কিন্তু দেওয়ানী কার্যবিধির দশ এবং এগারো ধারায় দেওয়ানী আদালত নিম্নলিখিত দুটি ক্ষেত্রে দেওয়ানী মোকদ্দমার বিচার করতে পারবে না। এক হচ্ছে বিচারাধীন মোকদ্দমা যদি থাকে বা মোকদ্দমা স্থগিত করার ক্ষেত্রে, যেটাকে রেস-সাবজুডিস বলে, এটা ধারা দশে বলা হয়েছে। এরপরে আরেকটা হচ্ছে দোবারা দোষ বা বিচারিত বিষয়, যেটাকে রেস জুডিকাটা বলা হয়েছে, এটা বলা হয়েছে ধারা এগারোতে। দেওয়ানি কার্যবিধির দশ ধারায় রেস-সাবজুডিস এবং এগারো ধারায় রেস জুডিকাটা নিয়ে আলোচনা করা হয়েছে। রেস-সাবজুডিস কাকে বলে? বিচারাধীন মোকদ্দমা বা মোকদ্দমা স্থগিতকরণ কি? দেওয়ানি কার্যবিধির দশ ধারায় মোকদ্দমা স্থগিতকরণ বা স্টে অফ স্যুট বা রেস-সাবজুডিস সম্পর্কে আলোচনা করা হয়েছে। রেস সাবজুডিসের শর্তসমূহ কি কি? রেস সাবজুডিসের বা দশ ধারার নীতি প্রয়োগ করতে হলে অবশ্যই দুইটি মোকদ্দমা থাকতে হবে। একটি হলো পূর্বে দায়েরকৃত মোকদ্দমা এবং অন্যটি হলো পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা। দুই হচ্ছে উভয় মোকদ্দমার বিচার্য বিষয় প্রত্যক্ষ এবং মৌলিকভাবে একই। তিন হচ্ছে উভয় মোকদ্দমা একই পক্ষগণের বা তাদের প্রতিনিধির মধ্যে হতে হবে। চার হচ্ছে পূর্ববর্তী মোকদ্দমাটি অবশ্যই বিচারাধীন থাকতে হবে। পরবর্তী মোকদ্দমাটি যে আদালতে দায়ের করা হচ্ছে সেখানে বিচারাধীন থাকতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো আদালতে যার দাবিকৃত প্রতিকার মঞ্জুর করার এখতিয়ার আছে, বা সরকার কর্তৃক প্রতিষ্ঠিত বা পরিচালিত বাংলাদেশের বাইরের কোনো আদালতে যার এমন এখতিয়ার আছে সেখানে বিচারাধীন থাকতে হবে। পাঁচ হচ্ছে সুপ্রিম কোর্টে থাকতে হবে। পূর্ববর্তী মোকদ্দমাটি যে আদালতে দায়ের করা হয়েছে সেই আদালতের দাবিকৃত প্রতিকার দেওয়ার এখতিয়ার থাকতে হবে, এটা পাঁচ নম্বর বলা হয়েছে। ছয় হচ্ছে উভয় মোকদ্দমায় উভয় পক্ষগণ একই সত্ত্বের অধীন মোকদ্দমা দায়ের করতে হবে। এখানে মনে রাখতে হবে যে দশ ধারায় আদালত পরবর্তী মোকদ্দমাটি খারিজ করতে পারবে না, বরং পরবর্তী মোকদ্দমাটির বিচার স্থগিতের আদেশ দিতে পারবে। দশ ধারার বিধান মান্য করা আদালতের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ উপরে উল্লেখিত শর্ত পূরণ হলে আদালত অবশ্যই মোকদ্দমাটির বিচার স্থগিত করতে বাধ্য। বিদেশি আদালতে বিচারাধীন যে কোনো মোকদ্দমার ক্ষেত্রে রেস-সাবজুডিস নীতি প্রযোজ্য না, অর্থাৎ কোনো মামলা বিদেশি আদালতে বিচারাধীন থাকলেও উক্ত মামলার বিচার বাংলাদেশের আদালতে করা যাবে। উদাহরণ, ক ক্ষয়ের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের দায়ে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করেছে। মোকদ্দমাটি আদালতে বিচারাধীন থাকা অবস্থায় ক ক্ষয়ের বিরুদ্ধে একই চুক্তি ভঙ্গের দায়ে অন্য একটি আদালতে মোকদ্দমা দায়ের করে। আদালত পরবর্তী মোকদ্দমার বিচার স্থগিতের আদেশ দিতে বাধ্য। রেস জুডিকাটা কাকে বলে? দোবারা দোষ বা বিচারিত বিষয় বা রেস জুডিকাটা বলতে কি বোঝায়? ধারা এগারো অনুযায়ী রেস জুডিকাটা নীতির মূল কথা হলো, এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো বিচারিত বিষয়কে পরবর্তীতে পুনরায় বিচার করা যাবে না। এই নীতির মূল কথা হলো, একবার নিষ্পত্তিকৃত কোনো মোকদ্দমা পুনরায় বিচার করা যায় না। রেস জুডিকাটার শর্তসমূহ কে কে? দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় দোবারা দোষ নীতিটি প্রয়োগ করতে হলে নিম্নলিখিত দুটি নিম্নলিখিত শর্তগুলি পূরণ করতে হবে। এক হচ্ছে অবশ্যই দুটি মোকদ্দমা থাকতে হবে, একটি চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মোকদ্দমা এবং অন্যটি পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা। দুই হচ্ছে পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমার বিচার্য বিষয় প্রত্যক্ষ এবং মৌলিকভাবে চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত হতে হবে এবং মোকদ্দমার বিচার্য বিষয় একই ছিল, অর্থাৎ উভয় মোকদ্দমার বিচার্য বিষয় একই থাকতে হবে। তিন হচ্ছে পরবর্তী মোকদ্দমাটি যারা দায়ের করেছে পূর্ববর্তী চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মোকদ্দমাটি সে একই পক্ষগণের মধ্যে ছিল বা সেই পক্ষগণের মধ্যে ছিল যাদের মাধ্যমে তারা বা তাদের কোনো একজন প্রতিকার দাবি করতে পারে। চার হচ্ছে উক্ত পক্ষগণ পূর্ববর্তী মোকদ্দমা একই সত্য নিয়ে মোকদ্দমা দায়ের করেছে। পাঁচ হচ্ছে যে আদালত যে আদালত পূর্ববর্তী মোকদ্দমাটি নিষ্পত্তি করেছে সেই আদালত পূর্ববর্তী মোকদ্দমাটি বিচার করার এখতিয়ার সম্পন্ন হতে হবে। ছয় হচ্ছে পরবর্তী মোকদ্দমায় যে বিচার্য বিষয়টি প্রত্যক্ষ এবং মৌলিকভাবে একই, সেই বিচার্য বিষয়টি পূর্ববর্তী মোকদ্দমায় আদালত শুনেছে এবং চূড়ান্তভাবে নিষ্পত্তি করেছে। উদাহরণ, ক ক্ষয়ের বিরুদ্ধে চুক্তিভঙ্গের দায়ে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করেছে। আদালত মোকদ্দমাটি ক্ষয়ের পক্ষে রায় দিয়েছে। যদি ক পরবর্তীতে ক্ষয়ের বিরুদ্ধে পুনরায় একই চুক্তিভঙ্গের দায়ে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করে, তাহলে আদালত পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি খারিজ করে দিবে, কারণ পূর্ববর্তী এবং পরবর্তী মোকদ্দমার বিষয়, বিচার্য বিষয় এবং পক্ষগণ একই। ধন্যবাদ।